যারা অন্যকে ট্রোল করে ভিডিও বানায়, এমন অনেক ভিডিওতে দেখেছি যে আম্বানির ওয়াইফের একটা সেট পেলে একজনের জীবন চেঞ্জ হয়ে যাবে। আর ঠিক তেমনই আজকে আমি একটা ঘড়ি দেখেছি যেটার দাম ছিল 16,000 পাউন্ড। ওই ঘড়িটার দাম ছিল বাংলা টাকায় 26 লাখ টাকা। চিন্তা করেন, 26 লাখ টাকা পেলে কিন্তু একটা পরিবার অনায়াসে, যদি সে সুন্দর মতো টাকাগুলো মানে ইনভেস্ট করতে পারে, অনায়াসে সে সারা জীবন কেটে যাবে। তো চকলেট খেতে খেতে দেখতে দেখতে আমি শপিং সেন্টারে চলে এসেছি। আজকে আসার মূল কারণ হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য টুকিটাকি শপিং করা। কারণ 10 তারিখে সে যেখানে কাজ করে সেখানে একটা পার্টি আছে, তো সবাইকে সেভাবেই যাওয়া লাগবে। তো আমরা কোট স্যুট কিনবো, যদিও কোট স্যুট তার ছিল, কিন্তু
দেশ থেকে আসার টাইমে সেটা নিয়ে আসতে একদমই মনে নেই। আর এখন সেটাই আফসোস হচ্ছে যে ওটা যদি নিয়ে আসতাম তাহলে এতগুলা টাকা ধরা হইতো না। এখন কিছু করার নাই, যেটা লাগা সেটা তো লাগবেই, কিনার তো সেটা তো কিনতে হবেই। তো ইলফোর্ড সেন্টারে গিয়েছি, গিয়ে আমি প্রাইমার্কে গিয়েছি, তারপর এক্সচেঞ্জে গিয়েছি যেখানে টিকে ম্যাক্স, তারপর বড় বড় ব্র্যান্ডগুলো সবগুলো ছিল, অ্যান্ড নেক্সটও ছিল। বাট আপনাদের ভাইয়া আসতে আসতে নেক্সট হয়ে যাবে অফ। দেন আমরা প্ল্যান চেঞ্জ করেছি, করে আমি বলেছি যে চলেন তাহলে আমি স্ট্রাটফোর্ডে চলে যাই আর আপনি সেখানে চলে আসেন, কারণ স্ট্রাটফোর্ড প্রায় রাত 9টা পর্যন্ত ওপেন থাকে, আর ইলফোর্ডের যেটা সেটা 7টার দিকে অফ হয়ে যায়। তো আমি সে প্ল্যান অনুযায়ী আমি আবার স্ট্রাটফোর্ডে চলে যাচ্ছি। তো আবার বাসে উঠে গেলাম। স্ট্রাটফোর্ড গিয়ে যে আমি কি একটা বেগতিকে পড়েছি সেটা হলো যে নেক্সট খুঁজতে গিয়ে আমার যে কি একটা অবস্থা হয়েছে, একবার বাইরে গেছি একবার ভিতরে গেছি। বাট আসার কথা হলো যে এত বেশি ভালো লাগছে, হুট করে স্নোফল শুরু হয়ে গেছে আর ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, যদিও অনেক ঠান্ডা ছিল। এখন যদি আমি লজিক্যালি চিন্তা করি, প্রচণ্ড ঠান্ডা না হলে তো আর স্নোফল হবে না, তো ঠান্ডাও স্নোফলও। বাট আমি লাকি, আমি এনজয় করতে পারছি আলহামদুলিল্লাহ। তো স্ট্রাটফোর্ড সেন্টারে চলে গেছি, যাওয়ার পরে ওখানে যে একটা মার্কেট আছে বা শপিং মল আছে এটা আমি আগেও জানতাম না। তো এসেছি যেখান থেকে, সেখান থেকে বাস স্টেশনে নেমে দেখেছি স্ট্রাটফোর্ড সেন্টার, আর খুব ঠান্ডা শুরু হয়ে গেছে, প্লাস গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিলো, তাই এখানে এসে ঢুকি। পরে দেখছি যে কতক্ষণ পর স্নোফল শুরু হয়ে গেছে, আর এর ভিতরটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল। বাট আমি কনফিউজ ছিলাম, কারণ আপনাদের ভাইয়া আসতে আসতে এটা ওপেন থাকবে কি না, তাই আমি এত কনফিউশনে না থেকে আমি ওয়েস্টফিল্ডে চলে গেছি। তো ওয়েস্টফিল্ডে যখন যেদিন প্রথম এসেছিলাম সেদিন খুব কনফিউজ ছিলাম যে লিফট কোথায়, কিন্তু আসলে পার্কিং এরিয়ার সাইড দিয়ে লিফট আছে যেখান দিয়ে উপরে ওঠা যায়, কিন্তু আগে জানতাম না। ওই জিনিসটা খুঁজতে গিয়েও আধা ঘন্টা লেট হয়েছিল। তাই যে কোনো চেনা জানা জায়গায় গেলে কিন্তু আপনার শপিং বা যে কোনো কিছু করাটা ইজি হয়ে যায়, কারণ আগে থেকে জানা থাকে। তো এখন রোড ক্রস হওয়ার জন্য ওয়েট করছিলাম। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, প্লাস রাতের সিনারি এত সুন্দর ছিল, যেদিকে তাকাচ্ছিলাম খুবই ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে ভিডিও রেকর্ড করি। কিন্তু মেইন কথা হচ্ছে যে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ এখানে আসতে আসতে প্রায় 6টা বেজে গেছে। তো আমি চিন্তা করছি যে আগে আমি যেখানে যাব সেটা খুঁজে বের করবো, মানে নেক্সট। তো আপনাদের ভাইকে কল দিয়েছিলাম, সে বলে যে পাশে, তুমি খুঁজে দেখো। বাট আমি খুঁজতে খুঁজতে হয়রান, একবার নিচে গেছি, একবার উপরে গেছি, পরে পাইনি। পরে ফাইনালি চিন্তা করেছি যে একটু প্রাইমার্কের ভিতরে যাই, একটু ঘুরে আসি, মানে কি কি প্রোডাক্ট আছে সেটা দেখি। ইলফোর্ড সেন্টার আর ওয়েস্টফিল্ডে মোটামুটি সব সেম ব্র্যান্ডই আছে, কিন্তু ওয়েস্টফিল্ডের যে ব্র্যান্ডগুলো আছে, ধরেন প্রাইমার্ক বলেন, যে কোনো ব্র্যান্ড, সেটা অনেক বড় পরিসরে বা অনেক প্রোডাক্টের ভ্যারাইটি আছে। তো কেউ যদি চান যে অনেক বেশি চুজি হয়ে প্রোডাক্ট কিনবেন, তাহলে সেক্ষেত্রে ওয়েস্টফিল্ডে চলে আসাটা বেস্ট, কারণ এখানে আপনি সব ধরনের বড় ব্র্যান্ড পাবেন এবং তাদের প্রোডাক্টের অনেক ভ্যারাইটি পাবেন। যেমনটা আমি বুঝেছি প্রাইমার্কে গিয়ে। তো ইলফোর্ডের প্রাইমার্কে যখনই যাই তখন দেখি যে হ্যাঁ কম না, ওখানেও অনেক ভ্যারাইটি আছে, বাট এখানে এসে দেখি যে আরও বেশি ভ্যারাইটি। দেখে তো আমি পুরাই মুগ্ধ। আর মনে হয়েছে যে আসলে হুদ্দাই অন্য কোথাও গিয়ে টাইম ওয়েস্ট করার থেকে ভ্যারাইটি যদি চাই তাহলে এখানে চলে আসা উত্তম। তো আমি দেখছিলাম, দেখার পরে কিছু কিছু জিনিস অনেক ভালো লেগেছে, বিশেষ করে লিপস্টিকটা অনেক বেশি ভালো লেগেছে, বাট কালারটা বেশি ভালো লাগছে। বাট যখন আমি ওপেন করি তখন আমি একটু হতাশ হই, কারণ আমি চিন্তা করছি যে লিপস্টিকটা ম্যাট হবে, কিন্তু দেখি যে না, এটা গ্লসি। গ্লসি দেখার পর থেকে আমি প্ল্যান চেঞ্জ করে ফেলেছি, মানে এটা আমি নেইনি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। কিন্তু কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, মানে একদম রেড, দামও কম ছিল। তো একটা টেস্টার পেয়ে গেছি, তো সেটাই চেক করে নিচ্ছিলাম। এই যে দেখেন লিপস্টিকটা পুরো গ্লসি। তো আমি চাচ্ছিলাম না, আমি ম্যাট কালারে চাচ্ছিলাম। তো আমি জুতার সেকশনে চলে গেছি, গিয়ে দেখি ওখানেও কিন্তু অনেক ভ্যারাইটি আছে। এই যে এই জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে, প্লাস এখানে অফারও দিয়েছিল, এটা 14 পাউন্ড ছিল, 7 পাউন্ড। তো আমি চিন্তা করছি আপনাদের ভাইয়াকে দেখায় দেন কিনবো। এটাও ভালো লেগেছে, জাস্ট কালারের ভিন্নতার কারণে। এটাতে কিন্তু কোনো অফার নাই, এটা হলো 16 পাউন্ড, আর ওটা ছিল 14 পাউন্ড, কিন্তু অফার ছিল, আরও কমিয়ে দিয়েছে 7 পাউন্ড। কিন্তু কালারের ভিন্নতার কারণে ব্ল্যাক কালারটার মধ্যে কোনো অফার নাই। তখন আমার একটু কনফিউশন সৃষ্টি হয়েছে যে ওটা সেম কোয়ালিটি হয় এত দাম কম দিচ্ছে কি না কেন, তার মানে কি ওটা বিক্রি হয় না, নাকি কোয়ালিটি একটু লো কোয়ালিটির পড়ে গেছে। আর এই জুতাগুলো অনেক ভালো লেগেছে, তো দেখে চলে গেলাম, আসলে নেওয়া হয়নি। এটা আরও বেশি ভালো লাগছে, এটার দাম ছিল 20 পাউন্ড। হুদ্দায় প্ল্যান করেছি, বাট এটা নেওয়া হয়নি, কারণ হয়েছে আপনাদের ভাইয়া আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, তখন আর কিছুই নেওয়া হয়নি। তো আমি আবারও চেষ্টা করছি যে একটু ঘুরে ঘাড়ে দেখলাম, এখন আবার নেক্সট খুঁজি। নেক্সট খোঁজার উসিলে আমি বের হয়েছি, বের হয়ে অবশ্য লাভ হয়েছে, সেটা হলো যে স্নোফল আবারও দেখেছি, কারণ যতক্ষণ শপিংয়ের মধ্যে ছিলাম বা মার্কেটের ভিতরে ছিলাম ততক্ষণ হয়তো বা স্নোফলই হচ্ছিল, কিন্তু সেটা তার আমি টের পাইনি, কারণ আমি মার্কেটের ভিতরে ছিলাম।
হাঁটার টাইম
একটা অন্যরকম একটা ইনসিডেন্টের সম্মুখীন হলাম, সেটা হলো যে 13 কি 14 বছর একটা ছেলে আমার সাথে হাই ফাই করতে চাইছিল, কিন্তু আমি করিনি। তারপর সে নিজে শাই ফিল করেছে, যদিও ওদের জন্য এটা নর্মাল, বাট আমাদের জন্য না, বা আমাদের দেশের কালচারের জন্য নর্মাল না। তারপর পাশে একটা ছেলে বলে যে it's okay, have a good night. আমি বলছি thank you. হতাশ হয়ে নেক্সট না পেয়ে তারপর আপনাদের ভাইয়াকে আমি সাথে সাথে কল দিয়ে বলছি আমি আর পারবো না, আমি প্রাইমার্কের সামনে দাঁড়িয়ে থাকবো, আপনি আসবেন, এসে আমরা একসাথে খুঁজে বের করবো।
অবশ্য খোঁজার কিছু নয়, সে আগে থেকে জানে। এই যে ঘড়িগুলা, এগুলা দেখছি, এখানে একটা ঘড়ি ছিল 16,000 পাউন্ড। চিন্তা করতে পারেন, 16,000 পাউন্ড। আর আমাদের শপিং করা শেষ, এখন আমরা বাসার দিকে ব্যাক করতেছি। এখানে যখন ভিডিও করছিলাম, আপনাদের ভাইয়া খুব বিরক্ত হচ্ছিল যে লেট হয়ে যাচ্ছে, বাসায় যাব। পরে আমি বলতেছি, ঠিক আছে, আমি দৌড়ে দৌড়ে হাঁটবো, আপনার সাথে ম্যাচ করে হাঁটবো, তাও আমি ভিডিও করবো, কারণ এত সুন্দর সিনারি যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয়। যদি একবার রাতে এসেছিলাম, কিন্তু এবারের দৃশ্যটা আরও সুন্দর লাগতেছে, বা এবারে এই ব্রিজটা অনেক সুন্দর করে সাজাইছে। মেবি নিউ ইয়ার উপলক্ষে বা তাদের ক্রিসমাস উপলক্ষে এভাবে সাজানো হয়েছে। তো এখন লাইটগুলো জ্বালাই দিছে আর অসম্ভব সুন্দর লাগতেছে। তো আর কি, কথা বলতে বলতে, বক বক করতে করতে বাসায় চলে আসছি। আসার পর আমি মোমো দিয়ে স্যুপ রেডি করলাম নিজের জন্য। আর এত ক্ষুধা লাগছে, মনে করছি যে অনেক খাইতে পারবো, তাই নুডলসও দিয়েছি, বাট নুডলসটা খেতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ, হুট করে মনে হলো কালকের জন্য তো কোনো খাবার নাই, মানে আপনাদের ভাইয়াকে কাজে যে দিব। তো মনে পড়লো যে তেহারির মাংস রান্না ছিল, তো চিন্তা করলাম যে রাতে তেহারিটা রেডি করে রেখে দিই, তাহলে আর কি ইজি হবে। এই যে তেহারির ফাইনাল লুক। আজকের মতো আল্লাহ হাফেজ।